হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন এই আমার বাসার পিছনে বিড়ালগুলো। আসলে এই বিড়ালগুলোকে কেউই খাবার দেয় না। সবসময় আমি প্রতিদিন দুপুরবেলা এদেরকে খাবার দিয়ে থাকি। এই মুরগির যে পাখনাটা থাকে না, পাখনা, তারপর চামড়া, এগুলো দিয়ে রান্না করে খাবার দিয়ে থাকি। তো এখানে অনেক বিলাই আসে, দেখুন এই একটা, এই যে পাঁচ ছয়টা বিলাই সবসময় এখানে খাবার খায়। ওই যে আরেকটা কালো। তো আসলে আমরা যারা অনেক খাবার নষ্ট করে ফেলে না দিয়ে যদি এসব পানি বা বিলাই, কুত্তা যা এগুলোকে যদি খাবার দিয়ে, আসলে আমরা এদের থেকে অনেক বেশি দোয়া এবং সোয়াব পাবো। তো সবার উদ্দেশ্যে ভিডিওটা করা, যারা এইসব রাস্তায় পাশে বা আপনার বাড়ির আশেপাশে বিড়াল, কুকুর যারা এভাবে রাস্তায় পড়ে থাকে তাদেরকে খাবার দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আরেকটা ছোটো বিলাই।